আমাদের এদিকে বিয়ের যে গেটের আনুষ্ঠানিকতা, এটা দেখবেন তো বর এমনভাবে গাড়ি থেকে নামতেছে, মনে হয় সে বিয়ে করতে আসছে। আসলে তো সে বিয়ে করতে আসছে। যাই হোক, এটা মজা করেই বললাম। তো বিয়ের যে গেটে বরকে রিসিভ করে নিয়ে যাওয়া বা এখানে আনন্দ মজা করা, এটা আসলে ম্যাক্সিমাম জায়গায় হয়। তো কার এদিকে কিরকম হয় এটা আমি জানি না, আমাদের এদিকেরটা আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো বরকে রিসিভ করে নেওয়ার জন্য কিছু লেডি কিলার আসতেছে চান্দা নেওয়ার জন্য। তো এখানে চান্দাটা যদি ঠিকঠাক মতো দেয় তাহলে হয়তো গেট থেকে তাড়াতাড়ি যেতে পারবে। আর এখানে চাঁদা দিতেই হবে, কারণ মহিলা বলে কথা, মহিলাদের এমনি ক্ষমতা একটু বেশি। আর এই চান্দাটা আসলে আমাদের এদিকে ম্যাক্সিমাম বিয়েতে হয়, এটা একটা রীতি হয়ে গেছে আর কি। যাই হোক, এটা আসলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে মোটেও ঠিক না। এরপর আসলে এটা প্রচলন এভাবেই চলতেছে। তো বরকে মিষ্টি খাওয়াচ্ছে, আরো বিভিন্ন কিছু খাওয়াবে। ওনারা ফুল দিয়ে বরকে বরণ করে নিছে প্রথমে, তারপরে অনেক আবার একটু সুনু আটা ময়দা একটু কম মাখছে, এই জন্য সবাই একটু মিনিটের জন্য ফর্সা হয়ে নিতেছে। আসলে যত যাই করুক, আনন্দ যাই করুক, চাঁদা এখানে দিয়ে যেতেই হবে, কারণ সারা বছর তো বর নিবে, আজকে যেহেতু সুযোগ আছে এই জন্য গেটে লেডি কিলাররা ধরছে, হ্যাঁ, তো ওনাদেরকে চাঁদা দিয়ে যেতে হবে। যাই হোক, কার এদিকে বিয়ের আনুষ্ঠানিকতা কিরকম একটু সবাই কমেন্টে জানাবেন।